আসসালামু আলাইকুম। গল্প পাতাবাহার, লেখনীতে বেলা শেখ, পর্ব চল্লিশ, প্রথম অংশ। বোর বাধ্য ছেলের মতো তার আম্মুর কথা মেনে নেয়। অরুণ এটা ওটা বলে ভুলানোর চেষ্টা করে, বোর ভুলে না, তার কাজে সে অটল। অরুণ হার মানে, শান্ত স্বরে বলে, সরি পাতাবাহার, আর এমন হবে না, বোরকে ছাড়তে বলো, it's hunting. পাতার কর্ণগহ্বরে মনে হয় একরাশ শান্তির বাক্য প্রবেশ করল। হামি তুলে অরুণের উদ্দেশ্যে বলল, কি বললেন বুড়ের বাবা, শুনতে পাইনি, একটু জোরে বলুন। আর কণ্ঠে একটু নমনীয়তা ঢেলে, ঠিক আছে? অরুণ চোখ রাঙায়, পাতা ভেঙচি কাটল তাকে। বোর অরুণের চুল আর একটু জোরে টেনে বলল, আব্বু মিষ্টি করে বলো, তুমি না গুড বয়? অরুণ শান্ত চোখে ছেলের দিকে তাকায়, বলবো না, তুমি বরং আরো জোরে টানো আব্বু। বোরের আব্বু কি ব্যথা পায় নাকি? হুম? বলেই নড়াচড়া বন্ধ করে দেয়। চুলের টান ধীরে ধীরে কমে আসে, এক সময় ছেড়েই দেয় ভোর। এভাবে টানলে তো আব্বু অনেক ব্যথা পাবে, আব্বু ব্যথা পেলে তার বুকটা কেমন করবে। পাতা ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। এই লোক তো মানুষ বশীভূত করতে উস্তাদ, কিভাবে এক পলকেই পরিস্থিতি সামলে নিল। পাতা হতাশ হয়ে পুনরায় বালিশে মাথা রাখল। এই জন্মের ট্যাটারো লোক। অরুণ ছাড়া পেয়ে পাতার দিকে এক নজর তাকিয়ে বোরকে আদর করে বুকে টেনে মাথায় হাত বুলিয়ে দেয়। বোর বাবার গলা জড়িয়ে আরাম পেয়ে অল্প সময়ের মধ্যেই ঘুমিয়ে পড়ে। অরুণ ছেলের মাথা বালিশে রেখে কপালে চুমু দিয়ে সরে আসবে, কিন্তু বোর বাবাকে ছাড়ে না। গলা মুখ হাতড়িয়ে আব্বু আব্বু বিবি করে। অরুণ সময় নেই, ছেলের ঘুম গাঢ় হলে সরে আসে। ছেলেকে ডিঙিয়ে ও পাশে দুজনের মাঝে কমফোর্টে ঢুকে পড়ে। ডান পাশে ছেলের ঘুমন্ত মুখটা দেখে বাম পাশ হয়, পেটে হাত রেখে পেছন থেকে জড়িয়ে ধরে পাতাকে। ঘুমে কাতর পাতা একটু কেঁপে উঠল, তবে ঘুম ভাঙে না। অরুণ যেন সুযোগ পেল, বিড়বিড় করে বলে, you will be gone Patabahar. সুযোগের সদ্য ব্যবহার করে অরুণ অগ্রসর হয় তার কাজে। হালকা দুষ্টুমির জন্য এগোলেও অরুণ পিছিয়ে আসতে পারে না, হারিয়ে যায় স্বর্গীয় সুখ অনুভূতিতে। পাতার ঘুম ছুটে যায়, মস্তিষ্ক সচল হতেই হাত পা শিথিল হয়ে আসে। অজানা ভয়, আশঙ্কা ও উত্তেজনায় পাতা শিয়রে উঠে বারংবার। বক্ষস্থল কেঁপে কেঁপে উঠছে, দগ দগ শব্দ যেন কানে বাজছে। মুখ দিয়ে মৃদু শব্দে ব্যথাতুর আওয়াজ বের হয়।
এতেই যেন আগুনে ঘি ঢেলে দেয়। অরুণ সরকার আগ্রাসী হয়। পাতা ছটফটিয়ে ওঠে, হাত দিয়ে সরাতে চায়। অরুণ আঙ্গুলের ভাঁজ আঙ্গুল দিয়ে শক্ত করে চেপে ধরে, মাথায় তুলে। চোখে চোখের মিলন হয়। অরুণ পাতার চোখের ভাষা নিমিষেই পড়ে নিল, কিন্তু সেটা আমলে নিল না। এমন একটা জায়গায় সে আছে, সেখান থেকে বের হওয়া তার পক্ষে অসম্ভব বলা চলে। সে এগিয়ে আসে, পাতার গালে দাড়িযুক্ত গাল ঘষে ছোট ছোট চুমু দেয়। কানের কাছে অধর বসিয়ে কামড় দেয় অল্প। অধরের কিনারায় গভীরভাবে হারিয়ে যায়। থুতনি মুখে পড়ে কামড় বসায়। চুমুতে ভরিয়ে তোলে মুখশ্রী। অধরে অধর বসিয়ে ছোট ছোট চুমু দেয়। গভীর চুম্বনে মত্ত হবে। পাতা ডুব গিলে মুখ সরিয়ে ডুকরে কেঁদে ওঠে নিমিষেই। অরুণের লালিমায় ছেয়ে যাওয়া চোখ জোড়া জ্বলে ওঠে নিমিষেই। গম্ভীর মুখে বলে, আমি your husband পাতাবাহার। পাতা অরুণের হাতের মুঠো থেকে হাত ছাড়িয়ে নিয়ে চোখ মুছে নিল। নাক টেনে মাথা নাড়িয়ে হুম বলে মাথা সোজা করে। অরুণ নিচু করে রাখা চোখের দিকে তাকিয়ে সরে যায়। বিছানা থেকে নেমে ওয়াশরুমে গিয়ে দড়াম করে দরজা লাগায়। পাতা কেঁপে ওঠে সেই শব্দে। ভোর ঘুম থেকে লাফ দিয়ে ওঠে, পাশ হাতড়িয়ে বাবাকে না পেয়ে আব্বু আব্বু বলে জোরে জোরে ডাকে। পাতা নিজেকে সামলে ঠিকঠাক হয়ে ভোরকে শান্ত করায়। ভোরের সূর্য মেঘলা দিগন্তে উকিঝুঁকি দিচ্ছে অল্প অল্প। গত রাতে মেঘের গর্জন শোনা গেলেও বর্ষিত হয়নি তেমন, শুধু ঝিরিঝিরি কয়েক ফোঁটা পড়েছে। সেই ফোঁটায় জমিনে শুয়ে থাকা তৃণও ভিজে আছে, রাস্তাঘাটও কিছু কিছু জায়গায় ভিজে। সরকার বাড়ির সকাল ভোরে নিত্যদিনের মতোই পাখির কলতানে মুখরিত হয়ে আছে। পাখির দল ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়াচ্ছে এই গাছ ও গাছের ঢালে। ফলের গাছে পাতার উপর জমে থাকা অল্প পানি ঝরে পড়ছে বৃষ্টির ফোঁটার মতো। আবারই বাগানের ভিতর দাঁড়িয়ে আছে। আজ মালি এসেছে বাগান পরিষ্কার করতে, আবারই তাকে সাহায্য করছে। কিছু কিছু ফুল গাছের ডালপালা ছেঁটে দিচ্ছে, সাথে মালির সাথে এটা ওটা আলাপের জুড়ি খুলে বসেছে। হঠাৎ আদুরি আসে বাগানে। বয়স্ক গোছের মালিককে দেখে মুচকি হেসে সালাম জানায়। মালি প্রত্যুত্তরে হেসে সালামের জবাব দিয়ে বলে, ভালো আছো মামুনি? পড়াশোনা কেমন চলছে?
আদুরি প্রতিউত্তরে মুচকি হেসে বলল, ভালো, আপনি কেমন আছেন কাকা? খুব ভালো। ফুল নিবে? আমি ফুল নিয়ে কি করব? একটা বয়ফ্রেন্ডও নাই যে তাকে গিফট করব। বলেই গাল ফুলিয়ে নেয়। আবারই সহ মালি হেসে উঠল। অরুণ কাছেই ছিল, হেঁটে এলো মাত্র। আদুরির কথা শুনে এগিয়ে আসে, গম্ভীর গলায় বলে, বয়ফ্রেন্ড লাগবে? বিয়ের ব্যবস্থা করি। আদুরি চমকে পিছনে তাকাই, বড় ভাইকে দেখে জিভে কামড় দিল। হে হে করে হেসে বলল, মজা করছিলাম তো, আমার কি বয়ফ্রেন্ড পালার বয়স হয়েছে নাকি? আমি তো এখনো ছোট্টটিই আছি। অরুণ চোখ রাঙায়। আদুরি হাসি থামিয়ে বলল, আরে বড় ভাইয়া, সব সময় সিরিয়াস মুডে থাকো কেন? একটু হাসি খুশি থাকলে কি তোমার দুই একটা সোনার হার গসা যাবে? বিয়ে করেছ, নতুন সুন্দরী ছোট বউ আছে তোমার, একটু হাসি খুশি থাকবে তা না, এভাবে থাকলে এই বউ টিকবে না। বলে কথা শেষ করে না, অরুণের দিকে তাকায়। মুখের আদর বোঝা যাচ্ছে না। বড় ভাইয়া কি তার কথায় কষ্ট পেল নাকি? সে তো মজা করে বলেছিল। সে তড়িঘড়ি করে সামলে বলল, সরি ভাই, ওভাবে বলতে চাইনি। হুম। বলেই অরুণ পা চালায়। আদুরি ভাইয়ের হাত টেনে ধরে। সে বুঝতে পারে ভাই তার কথাই কষ্ট পেয়েছে। ভাই সরি বললাম তো। কাকা ফুল দিন তো, ওই টকটকে লাল গোলাপ, একটা না অনেকগুলো দিন। অরুণকে ধরে রেখেই মালির উদ্দেশ্যে বলে। মালি আচ্ছা বলে লাল গোলাপ কাঁচি দিয়ে কেটে নিল গোটা দশেক। একটা একটা করে গোলাপের কাঁটা ও পাতা কেটে নিল। গোলাপগুলো আদুরির হাতে দিয়ে বলল, আজই ফুটেছে এই গোলাপ, একদম সতেজ, সুন্দর লাগছে। আদুরি ফুলগুলো নিয়ে অরুণের দিকে বাড়িয়ে বলল, সরি ভাই, প্লিজ আমার কথায় কষ্ট পেও না। অরুণ ফুলগুলো হাতে নিয়ে মুচকে হাসল। আদুরির মাথায় হাত বুলিয়ে বলল, সরি বলতে হবে না, আমি কিছু মনে করিনি। Thank you ভাই। অরুণ তার গাল টিপে দিয়ে বাড়ির ভেতরে চলে গেল। মিষ্টি সকালের মুহূর্তটা যেন নিমিষেই বিষণ্ণতার চাদরে ছেয়ে গেল। হয়তোবা তারই দোষ। অরুণ সরকার খোদ নিজেই দোষে ভরপুর মানুষ। ড্রয়িং রুমে বসে থাকা আরিয়ান অরুণের হাতে গোলাপ ফুল দেখে টিপ্পনি কাটলেও ফিরে তাকায়নি। অরুণ সোজা নিজের রুমে চলে যায়। রুমে প্রবেশ করতেই যেন বিষণ্ণতার রেশ কেটে যায়। পাতা উবড় বিছানায় বসে দুই চড়ুই আজ ঘুম থেকে উঠে পড়েছে তাহলে। অরুণকে আসতে দেখেও পাতাবর কারোর মধ্যেই কোনো ভাবান্তর দেখা যায় না। দুজনেই নিজ কাজে গভীর মনোযোগী। পাতা বোরকে পড়তে বসিয়েছে। বোর বিড়বিড় করে পড়ছে ও খাতায় লিখছে। পাতা তাকে সাহায্য করছে। অরুণ ফুলগুলো টি টেবিলে রেখে গলা খাকারি দিয়ে বলে, বাহ, আজ দুইজনে জলদি উঠেছ। আমি তো ভেবেছিলাম এসেই টেনে তুলব। পাতা বোর দুজনেই মাথা তুলে অরুণের দিকে তাকিয়ে নিজ কাজে ব্যস্ত হয়। অরুণের বুক উচকে যায়। সে ওয়াশরুম থেকে একবার ঘুরে এসে সোফায় বসে। না, কেউই তাকে গ্রাহ্য করছে না। অরুণ উঠে দাঁড়ালো, পকেটে হাত গুজে বিছানায় দাঁড়িয়ে বোরের খাতায় উকিঝুঁকি দিয়ে বাইরে চলে গেল। বোর আর চোখে সেটা দেখে লেখা বন্ধ করে পাতার দিকে তাকিয়ে বলে, আমরা কথা বলিনি তাই আব্বু মনে কষ্ট পেয়েছে, তাই না আম্মু? পাতা বোরের নাক টেনে বলল, কথা বলনি কেন? আমি তোমাকে মানা করেছি কথা বলতে? না, তুমি বলনি তাই আমিও বলিনি। গাল ফুলিয়ে বলে বোর। পাতা মুচকে হেসে তার গাল টেনে বলে, ওলে আমার সোনা ছেলেটা, বলেই হাসে। কিন্তু বোর হাসে না। আমার আব্বু চুপচাপ থাকে বেশি সময়। আব্বুর মন খারাপ থাকলে একদমই কথা বলে না। আবার যখন মন খারাপ গায়েব হয়ে যায় নিজে এসে কথা বলে, অনেক আদর করে। বলেই লেখায় মনোযোগ দেয়। পাতা খানিক ভাবনায় পড়ে, কাল কি তাহলে লোকটার মন খারাপ ছিল? সে যাই থাকুক, হুঁ হ্যাঁ ভদ্রতার খাতিরে বলাই যায়, ইগনোর করার মানেই হয় না। পাতার ভাবনার মাঝেই অরুণ আসে রুমে, হাতে ট্রে। ট্রেটা বিছানায় রেখে বলে, কলিজা, এই গরম দুধ চকলেট হরলিক্স দিয়ে এনেছি, ঝটপট খেয়ে নাও তো। বোর মিষ্টি হেসে বাবার হাতে পুরো হরলিক্স খেয়ে নেয় বিনা বাক্যে। অরুণ টিস্যু দিয়ে মুখ মুছে দেয়, ব্রেডে জেল মাখিয়ে দেয়, গরম ধোয়া ওঠা দুধ চায়ের কাপ পাতার দিকে বাড়িয়ে দেয়, ধরো। পাতা নেয় না, চুপচাপ বোরের বই খাতা উল্টে পাল্টে দেখে। অরুণ কতক্ষণ কাপটা ধরে রাখে পাতার সম্মুখে। পাতা আর চোখে লক্ষ্য করে সব। একবার ভাবে নিবে, পরক্ষণেই মন পাল্টায়, সে নেবে না। অরুণকে ওভাবে কাপ ধরে রাখতে দেখে জামাই পাগল পাতার মনটা নরম হয়ে আসে। সেভাবেই নেবে, হাত বাড়াবে, সেই মুহূর্তেই অরুণ কাপটা নিয়ে সোফায় বসে পড়ে। পাতা ভেঙচি কাটল। ট্রেতে আরেকটা কাপ আছে। পাতা ভাবল নিবে, কিন্তু নেয় না। অরুণ চায়ে চুমুক দিয়ে লক্ষ্য করে পাতাকে। গুমরা মুখে বসে বোরকে পড়া বুঝিয়ে দিচ্ছে।
অরুণ চা রেখে গোলাপ ফুলগুলো নিয়ে পাতার কোলে রাখে, শান্ত গলায় বলল, কাল রাতের জন্য আম সরি পাতাবাহার, তোমাকে ইগনোর করার জন্য, সাথে ওই ঘটনা। I'm extremely sorry for my behaviour. আমি মানুষটা একটুও ভালো নয়, দোষে ভরপুর। যখন আমার মুড ঠিক থাকে না আমি চুপ করে যাই, কারণ আমি জানি কথা বললে সেটা ধমক অথবা ঝাড়ি হবে। Please accept my apologize. পাতা এমন ভান করে যেন শুনতেই পায়নি। বর খুশি হয়ে আম্মুর দিকে তাকায়। আব্বু সরি বলেছে, তাহলে আম্মু নিশ্চয় আর রেগে থাকবে না। কিন্তু পাতা নিরুত্তর। সে বুড়ের বই খাতা পেন্সিল গুছিয়ে ব্যাগে ভরতে থাকে। অরুণের মেজাজ খারাপ হলো, তবুও শান্ত গলায় বলল, আমি কিছু বলেছি তোমায় পাতাবাহার? পাতা ব্যাগ গুছিয়ে অরুণের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আমার নাম পাতা, পাতা, পাতাবাহার নয়। সেটা আপনার ওই ছাপোষা বিড়ালের নাম, তাই ওই নামে ডাকবেন না। আর সরি, যখন আপনার মুড ভালো থাকবে আমার সাথে মজা করবেন, মুড খারাপ থাকলেই ধমকের উপর রাখবেন, ইচ্ছে হলে কাছে টানবেন, নয়তো ফিরেই তাকাবেন না। খুব বেশি যত্ন করে আবার অবহেলা করতেও ভুলবেন না। আমিও মানুষ, আমারও মুড আছে। আমার আপনার কথা এখন শুনতেই ইচ্ছে করছে না। So will you please shut your mouth. অরুণের মুখ থমথমে, বুড়ের মুখটাও সুবিধার নয়। পাতা অরুণের দেওয়া গোলাপ ফুল পাশে রেখে ওয়াশরুমে চলে যায়। বর গুমরা মুখে বাবার দিকে চায়। অরুণ ছেলের মাথায় হাত বুলিয়ে মুচকে হাসার চেষ্টা করে, কিন্তু হাসিটাও যেন বেমানি করে, বেরোতেই চায় না। বর বাবার গলা জড়িয়ে ঝুলে পড়ে। আব্বু, আমি আম্মুকে বুঝিয়ে বলবো। হ্যাঁ, আম্মু তোমার সাথে কথা বলবে, তুমি একটুও কষ্ট পেও না। এবার অরুণের অদর কোণে হাসি ফুটতে সক্ষম হয়। ছেলেকে কোলে তুলে নিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, আমার কলিজাটা এত আদুরে কেন, মনে হয় বুকের ভিতর ঢুকিয়ে নি। ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে পাতা, মুখশ্রী গম্ভীর। আয়নায় নিজের গম্ভীর মুখশ্রী দেখে একটু আগের অরুণের উদ্দেশ্যে বলা কথাগুলো আওড়াতে থাকে। কথা শেষ করে কিছু পর নিজেকে দেখে হঠাৎ ফিক করে হেসে দেয়। লোকটার মুখ দেখার মতো হয়েছিল, পেঁচামুখো লোক, সবসময় শুধু ধমক আর ঝাড়ি দিবে। এখন ঝাড়ি খেয়ে কেমন লাগে একটু বুঝুক। পাতা হাসি থামিয়ে শান্ত হয়ে বেসিনের কলের নব ঘুরায়। ঠোঁটের আগায় মুচকি হাসি এখনো সরেনি। লোকটা সরি বলেছে, এটাই এনাফ ছিল তার কাছে। সেখানে এতগুলো গোলাপ দিয়ে এত মিষ্টি করে সরি বললে জামাই পাগল পাতা গলবে না? তবে একটু নাকানি চুবানি খাওয়ানোই যায়, এটা তার বউগত অধিকার। হুম, তবে বেশি খাওয়াবে না। পাতা ওয়াশরুম থেকে বেরিয়ে পুরো রুমে চোখ বুলায়, কেউই নেই। পাতা বিছানায় রাখা ফুলগুলো নিয়ে ফুলদানিতে রাখে। আলমারি থেকে সালোয়ার স্যুট বের করে বিছানায় রাখে। নিমিষেই চেঞ্জ করে। তবে পরনের লং গেরের স্যুটটা জিপ আটকাতে ব্যাগ পোহাতে হয়। পাতা আয়নার সামনে দাঁড়িয়ে আটকানোর চেষ্টা করে। হঠাৎ দরজার নব ঘোরার শব্দ কানে বাজে। পাতা সচকিত দৃষ্টিতে দরজায় চায়। অরুণ সরকারকে দেখে খানিকটা স্বস্তি পেলেও সেই স্বস্তি বোধহয় বেশিক্ষণ থাকে না। গায়ে ওড়না নেই, তবে এটা বেশি ফেক না। এর আগেও লোকটার সামনে ওড়না ছাড়া ছিল সে, কিন্তু লোকটা কপালে ভাঁজ ফেলে এদিকেই এগিয়ে আসছে। এখন সে এতগুলো কথা শোনালো, ছেলের সামনে ছিল তাই হয়তো বা চুপ ছিল, এখন তো কেউ নেই। পাতা অরুণের দিকে মুখ করে দুই হাত পিঠের দিকটাই নিয়ে জিপ লাগানোর চেষ্টা করে। চেঞ্জ করছিলাম আমি, নক করে ঢুকতে পারেন না? It's my room, my woman বলেই অরুণ গম্ভীর মুখে এগিয়ে আসে। কথাটা যেন পাতার বুকে লাগলো। আহ, মাই উমেন কথাটাই কতটা অধিকার বোধ। অরুণ কাঁধে দুই হাত রেখে পাতাকে ঘুরিয়ে দেয় আয়নার সম্মুখে। নিজে পেছনে দাঁড়িয়ে জিপে হাত রাখে, পিঠে আলতো হাত ছুঁয়ে এক টানে জিপ আটকে দিল। পাতার শ্বাস আটকে যাবার উপক্রম। এই লোক ভয়ঙ্কর পাতু, তুই কি নাকানি চুবানি খাওয়াবি? এই লোক তোকে মাঝ সমুদ্রে ফেলে হাবুডুবু খাওয়াচ্ছে। অরুণ পাতার পিঠ নিজের বলিষ্ঠ পিঠের সাথে মিশিয়ে আয়নায় পাতার প্রতিবিম্বের সাথে নজর মিলায়। অরুণের নয়নে নয়ন পড়তেই পাতা শান্ত হয়ে যায়। তাকে তাকে অবিকল ওই মায়ায় ভরপুর ছোট ছোট চোখের গভীর সমুদ্রে ডুবে যায় ঘোরে, যেন বশীভূত হয়ে যায়। এই কেমন মায়ায় ঘেরা লোকটা। অরুণ পলক ঝাপটিয়ে শান্ত স্বরে গলায় খানিক নমনীয়তা ঢেলে বলল, মিসেস পাতা অরুণ সরকার, আমি আগেই সাবধান করেছিলাম যে আমি লোকটা মোটেও ভালো নয়, মেজাজের ঠিক ঠিকানা নেই, আমাদের মাঝে পুরো জেনারেশনের গ্যাপ আছে, আমাদের চিন্তা ধারণা অন্যরকম, তবুও আমি সর্বদা চেষ্টা করেছি একসাথে পথ চলার। থামে অল্প, পরক্ষণেই গম্ভীর মুখে বলল, আপনার অভিযোগ শুনলাম, এখন আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন।
আপনি অভিযোগ করেছেন, আমি আমার জবানবন্দি দিচ্ছি। আমি বিনা কারণে ঝাড়ি ধমক দিই না, অতি আপনজন ব্যতীত কাউকেই ধমক দিই না। আমার কাছে যখন কোনো ব্যাপার ভালো লাগে না, আমি ধমক দিই, শাসন করি, ভবিষ্যতেও করব। আর হ্যাঁ, কাছে টানি, কিন্তু কখনো দূরে ঠেলে দিই না। মিথ্যা অভিযোগ মানব না। দিয়েছি কখনো দূরে ঠেলে? বরং আমি অভিযোগ করতে পারি যে আপনি কখনোই আমাকে কাছে টানেননি। খুব যত্নে না রাখলেও কখনো অবহেলা করিনি। সর্বোচ্চ প্রায়োরিটি দিয়েছি, এফোর্ট দিয়েছি, কিন্তু আমার মনে হয় সর্বোচ্চটা আপনি দেননি। কাল দিনটা খুবই বাজে গিয়েছিল আমার, মেজাজটা খুব একটা সুবিধার ছিল না। সেবারের মতো গ্লাস ভেঙে কোনো সিন ক্রিয়েট সৃষ্টি না করি, তাই চুপ ছিলাম। বুড়ের সাথেও একটা কথাও বলিনি। ও কিন্তু কোনো অভিযোগ করেনি, কারণ সে জানে কিছু সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সেই ধৈর্য আপনার ছিল না। কথাগুলো কতটুকু সত্য ছিল বা সঠিক পাতা জানে না, তবে লোকটার কথাগুলো শুনে মনে হলো লোকটার দোষ নেই, একটু গম্ভীর মেজাজি, কিন্তু তার সর্বোচ্চ খেয়াল রাখে, যত্ন করে, আদর করে। মাঝে মাঝে মনে হয় তাকে ভালোবাসে, সেই হয়তো একটু বেশি বেশি করে মাঝে মধ্যে। পাতা নজর নামিয়ে নেয়। অরুণ বলে, শেষ হয়নি কথা, শুনুন পাতা। পাতা মাথা তুলে চায়। পাতাবাহার নামটা তার খুব একটা পছন্দ না হলেও লোকটার মুখে শুনতে শুনতে ভালো লাগা কাজ করে। সেই মুখে পাতা বড্ড বেমানান লাগছে। অরুণ বলে, মন খারাপ করবেন না পাতা, আপনার অভিযোগ ভালো লেগেছে আমার। ভবিষ্যতে কখনো অভিযোগ জমা হলে শোনাবেন, কিন্তু মনে মনে পুষিয়ে রাখবেন না। পাতা ঘুরে দাঁড়ায়। অরুণের পিঠে হাত গলিয়ে জড়িয়ে ধরে বুকটাই মাথা গুজে দিল। হয়েছে, অত ফুটেজ খেতে হবে না, সব দোষ আমার। হ্যাপি? আপনার মেজাজকে বলে দিবেন, পাতার উপর তার মেজাজ চলবে না একদম। অরুণ দীর্ঘশ্বাস ছাড়ে, পাতার মাথায় হাত বুলিয়ে বলে, হয়েছে, চলুন খেয়ে নিবেন, স্কুলে যেতে হবে। পাতা মাথা তুলে, তবে ছাড়ে না। কপালের ভাঁজ ফেলে বলল, কি আপনি আপনি শুরু করেছেন? আচ্ছা, তুমি তুমি শুরু করলাম, চলো পাতাবাহার চলুন। না। কেন? মানা করেছিলেন আপনি। পাতা ছোট ছোট করে চাই। অরুণকে ছেড়ে সরে দাঁড়ায়, আঙ্গুল উঁচিয়ে বলে, খুব বাধ্য স্বামী আপনি। দেখি চোখ বন্ধ করুন একটু।
অরুণের কপালে ভাঁজ পড়ে। পাতা আবার বলে। অরুণ বিরক্ত মুখে চোখ বন্ধ করে। পাতা এগিয়ে যায়, পায়ের আঙ্গুলে ভর দিয়ে উঁচু হয়, কিন্তু নাগাল পায় না। এই লোকটা এত লম্বা, মনে হয় তাল গাছ। পাতা যতটুকু নাগাল পায় তাতেই কাজ চালিয়ে নেয়। ঘন জঙ্গলে লুকিয়ে থাকা থুতনিতে চুমু বসিয়ে দৌড় লাগায় ঘরের বাইরে। অরুণ তড়িৎ গতিতে চোখ খুলে পাতাকে দেখতে না পেয়ে পুনরায় চোখ বুজে থুতনিতে হাত রেখে খানিকটা মুচকে হাসল। তবে বিছানায় উন্না দেখে ভ্রু কুঁচকে যায়। উন্নাটা হাতে নিয়ে বেরিয়ে আসে। পাতা কাচুমাচু করে দরজায় লুকিয়ে আছে। অরুণ পাতাকে অস্বস্তিতে না ফেলে উন্না দিয়ে জড়িয়ে দেয়। হাত ধরে ড্রয়িং রুমের উদ্দেশ্যে হাঁটা দেয়।